নমস্কার বন্ধুরা, welcome to Maa er Hessel। গরম রুটি বা ভাত দিয়ে এঁচোড়ের এই তরকারি কিন্তু খুব ভালো লাগে। নিরামিষ হলেও এর কিন্তু স্বাদ একদম অন্যরকম। ভালো লাগলে রেসিপিটা একটা LIKE, share আর SUBSCRIBE করে দেবেন। চলুন তাহলে রেসিপিটা শুরু করে দেওয়া যাক। ছোট ছোট করে এঁচোড়গুলোকে কেটে রাখা হয়েছে, তার সাথে কেটে রাখা হয়েছে ডুমো করে আলু আর আগের দিনের ভেজানো ছোলা। এবারে একটা কড়াইয়ের মধ্যে 1 টেবিল চামচ মতন তেল নিয়ে নেওয়া হয়েছে। তেলটা গরম হয়ে আসলেই এর মধ্যে ডুমো করে কেটে রাখা আলুগুলোকে দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে। হালকা হালকা একটু ভাজা ভাজা হবে, খুব ডিপ ফ্রাই হবে না, জাস্ট একটু নেড়ে নেওয়া হচ্ছে। নাড়ার সাথে সাথে এর মধ্যে ছোট ছোট করে কেটে রাখা এঁচোড় সেগুলো আর ছোলা সেটাও দিয়ে দেওয়া হলো। নিয়ে ভালো করে এটাকে আবার নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে। এর মধ্যে হাফ টিস্পুন মতন নুন দিয়ে দেওয়া হলো। নুনটা কিন্তু আপনারা স্বাদ মতন দেবেন। এবারে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেওয়া হয়েছে। এরপরে এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে 1/4 টিস্পুন হলুদ গুঁড়ো। দিয়ে এটাকেও ভালো করে নেড়ে নেওয়া হয়েছে। নেড়ে নিয়ে এটাকে কুকারের মধ্যে 1 কাপ মতন জল দিয়ে সেদ্ধ করে নেওয়া হলো। এরপরে ওই কড়ার মধ্যে আবার 1 টিস্পুন মতন তেল নিয়ে নেওয়া হয়েছে আর 1 টিস্পুন ঘি নিয়ে নেওয়া হয়েছে। দিয়ে এর মধ্যে শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে ভালো করে নেড়ে নেওয়া হচ্ছে। জিরেটা ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেওয়া হবে এবারে চিনি। চিনিটা আগে দিয়ে দেওয়া হচ্ছে যাতে একটু লাল লাল হয়ে যায়। 2 চামচ মতন চিনি দেওয়া হয়েছে, আপনারা চাইলে চিনি কম বেশি করে নিতে পারেন। চিনিটা একটু গলে গলে আসলে এর মধ্যে 1 টিস্পুন আদার পেস্ট দিয়ে দেওয়া হলো আর দেওয়া হলো অল্প একটু ধনে জিরে গুঁড়ো। এরপরে দেওয়া হচ্ছে হাফ টিস্পুন লঙ্কার পাউডার। এটা কিন্তু ঝাল লঙ্কা, তাই জন্য আপনারা কিন্তু ঝাল স্বাদ মতন দেবেন। দিয়ে এর মধ্যে একটু নেড়েচেড়ে জল দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেওয়া হচ্ছে। এর মধ্যে আমাদের আগের থেকে বানিয়ে রাখা হয় টমেটোর পিউরি, সেই 2 টিস্পুন মতন দিয়ে দেওয়া হলো। ভালো করে এবারে সব মশলা মিশিয়ে কষিয়ে নেওয়া হচ্ছে। আমাদের কিন্তু মশলা বেশ কষা কষা হয়ে এসছে। এটা কিন্তু নাড়তে থাকতে হবে, না হলে কিন্তু এটা পুড়ে যেতে পারে। অল্প একটু এর মধ্যে নুনও দিয়ে দেওয়া হলো। অল্পই নুন দেওয়া হয়েছে, কারণ সেদ্ধ আলু আর এঁচোড়ের সেদ্ধর মধ্যে কিন্তু আগে নুন দেওয়া ছিল।
এটা কষা হয়ে এসছে। এর মধ্যে এবারে আমরা এঁচোড় আর আলু আর ছোলা সেদ্ধ দিয়ে দেওয়া হলো। দিয়ে ভালো করে এটাকে নেড়ে নেওয়া হচ্ছে। দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দেওয়া হলো খানিকক্ষণের জন্য। 5 মিনিট পরে ঢাকা খুলে আবার একটু নেড়ে নেওয়া হচ্ছে। এর মধ্যে হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো দিয়ে দেওয়া হলো। আর দিয়ে দেওয়া হচ্ছে নারকেল কুড়ো। ভালো করে কিন্তু এটা নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে। ব্যাস, বেশ শুকনো শুকনো হয়ে আসলেই আমাদের রেডি হয়ে গেল ঝটপট তৈরি করা নিরামিষ এঁচোড়ের ডালনা। খুবই ইজি আর একদম খুব তাড়াতাড়ি তৈরি হয়ে গেল। রেসিপিটা ট্রাই করে দেখবেন, ভালো লাগলে একটা LIKE, share আর SUBSCRIBE করে দেবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। ভালো থাকবেন, নমস্কার।